রিজার্ভেশন করেছে পার্লামেন্ট এবং বিধানসভাগুলোতে। এছাড়া এই সরকার বিভিন্ন জনমুখী প্রকল্পের মাধ্যমে, যেমন প্রধানমন্ত্রী যে উজ্জ্বলা যোজনা, সাবসিডাইজড গ্যাস বাড়ি বাড়ি পৌঁছেছে, এর দ্বারা প্রায় 12 কোটি ভারতবাসী, ভারতের মাতৃশক্তি মহিলারা উপকৃত হয়েছে, যারা কম পয়সায় বা অনেকটাই সাবসিডাইজ অ্যামাউন্টে বাড়িতে বাড়িতে গ্যাস পায়। এছাড়া আমরা যারা আমাদের মাদের স্নেহ করি বা শ্রদ্ধা করি, তাদের গর্ভ অবস্থায় যে সরকার, আগে যে সরকার চলতো, মাত্র ওই গর্ভবতী অবস্থায় আপৎকালীন যে ছুটি তাদের বিভিন্ন ক্ষেত্রে দিত 12 সপ্তাহ, সেক্ষেত্রে বাড়িয়ে সেটা 36 সপ্তাহ করা হয়েছে। এছাড়া বিভিন্ন জনমুখী পরিকল্পনার মাধ্যমে নারীর যে ক্ষমতায়ন, সেই ক্ষমতায়ন এই নরেন্দ্র মোদী গভর্নমেন্ট করেছে, ভাতার মাধ্যমে না। আর তাও আশ্বস্ত করছি, আগামী দিন কেন্দ্রে যখন আমাদের সরকার আসবে 400 ওভার সিট নিয়ে এবং পশ্চিমবঙ্গের 30-এর বেশি সিট নিয়ে, আমরা এই ভাতা নামক লক্ষ্মী ভান্ডার দেবো না আপনাদের ওই 1000 টাকা করে। পশ্চিমবঙ্গে যেদিন বিজেপি গভর্নমেন্ট হবে, তার 3 মাসের মধ্যে আমরা অন্নপূর্ণা যোজনার মাধ্যমে, নারী সম্মান নিধির মাধ্যমে, ভাতা না কিন্তু বারবার বলছি, নারী বা মহিলাদের সম্মান নিধির মাধ্যমে 3000 টাকা করে প্রদানের ব্যবস্থা করব। এই বলে আমার পরবর্তী বক্তা আমাদের জেলার সম্পাদিকা।